নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য তো কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবেনই, সংসারের খরচও অনেকটাই বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনার এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তো একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা। আর নিয়েছি এখানে হারপিক। এই হারপিকটা কিন্তু আমি কিচেনের নানা কাজে ব্যবহার করে থাকি, এটা টয়লেটের নয়। তো বেশ কিছুটা পরিমাণের হারপিকের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি এখানে একটা পুরনো ব্রাশ। এমন একটা জিনিস নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। তারপর তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সাথে সাথেই দেখবেন এটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে, একটা রিয়াকশান করতে শুরু করবে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এখন একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যে দেওয়ালের কর্নারগুলো থাকে দেখবেন অনেক সময় ঠিকভাবে পরিষ্কার করলেও কিন্তু এইভাবে করে নোংরা জমে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করলেও ঠিকভাবে ওঠে না। তো আপনারা এই ধরনের দাগগুলো কিভাবে সহজেই পরিষ্কার করবেন, তো যে সলিউশনটা বানিয়েছি আমি সেই সলিউশনটাই নিয়েছি।
তারপর একটা ব্রাশের সাহায্যে কিছুটা সলিউশন নেব আর হালকা হাতে এইভাবে ঘষে নেব। এইভাবে কাজটি করলেই দেখবেন যত জেদি দাগই হোক না কেন খুব সহজেই কিন্তু উঠে যাবে। এখানে কোলগেট, হারপিক আর দেওয়া হয়েছে বেকিং সোডা একসাথে মিশে যাওয়ার কারণে এটা কিন্তু একটা পাওয়ারফুল সলিউশন হয়ে যায়, যার কারণে সহজেই কিন্তু যত জেদি দাগই হোক না কেন উঠে পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই নোংরাগুলো পরিষ্কার হয়ে গেছে। তবে পুরোটা কিন্তু পরিষ্কার করিনি, কিছুটা পরিমাণের আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি, আর বাকিটা কিন্তু আমি পরে ব্যবহার করব। এবার আমি একটা কাপড় জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে মুছে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। আপনাদের যে জায়গার মধ্যে যেদিন নোংরা দাগ থাকবে সেই দাগ কিন্তু আপনারা সহজে এইভাবে করে পরিষ্কার করে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন যে জায়গাটা পরিষ্কার করেছি সেটা কতটা পরিষ্কার হয়েছে, আর যেটা পরিষ্কার করিনি এখনও সেটা কতটা নোংরা রয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি জুতো। জুতো আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে সমস্যা কি হয় দেখবেন যখন নতুন জুতো আমরা পরি, পরার পর দেখা যায় পায়ের যে গোড়ালির সাইডটা থাকে তার মধ্যে জুতোটা অনেক সময় ঘষা যায়, যার কারণে ব্যথা করতে থাকে। অনেক সময় গোড়ালির সাইডটা ফুলে যায়, কখনো সখনো ফোসকাও পড়ে যায়। তবে যখনই আপনারা নতুন জুতো কিনে নিয়ে আসবেন, কিভাবে ব্যবহার করলে আপনাদের পায়ের মধ্যে ঘষা যাবে না, ফোসকা পড়বে না, এমনকি ব্যথা হবে না। আমি এখানে ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি। এইভাবে করে জুতোর যে জায়গার মধ্যে আমাদের গোড়ালিটা পড়ে তার মধ্যে এভাবে হাতের সাহায্যে চেপে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি লাগিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে, যখনই আপনারা নতুন জুতোগুলো ব্যবহার করবেন দেখবেন আপনাদের এই টেপের মধ্যে কিন্তু পায়ের যে গোড়ালির সাইডটা থাকবে সেটা লাগবে, যার কারণে জুতোতে ঘষা যাবে না, এমনকি কোনোভাবেই লালও হবে না, ফোসকাও পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা আমি এইভাবে টুকরো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে তেজপাতা, তেজপাতাটাও একদম ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরে নিয়েছি, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দেব। তারপর এগুলো হাতের সাহায্যে এইভাবে করে একটু মিশিয়ে নেব। এবার পেপারটাকে আমি এইভাবে একটু মুড়িয়ে নিচ্ছি। কাজটি কীভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে এমনভাবে মুড়িয়ে নেবেন যাতে করে ভেতরের যে উপকরণগুলো দিয়েছি সেগুলো কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। এইভাবে মুড়িয়ে নেওয়ার পর একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি। চাইলে আপনারা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলোর দেখবেন একটা নিজস্ব গন্ধ রয়েছে, তবে এই গন্ধটা যাতে ভালো মতো বেরিয়ে আসে তার কারণে একটা সেফটি পিন দিয়ে বেশ কিছুটা ফুটো করে নিচ্ছি। একসাথে রাখার কারণে সব উপকরণগুলো এর গন্ধটা আরও বেশি পাওয়ারফুল হয়ে গেছে। কোথায় কী কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চাল নিয়ে আসা হয়ে থাকে। অনেকেরই বাড়িতে দেখবেন একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয়, তবে কোনো কারণবশত যদি সেই চালগুলো ব্যবহার করা না হয় বা আমরা কিছুদিনের জন্য বাইরে চলে যাই,
যায় যে চালের মধ্যে পোকা ধরে যায়। আর একবার যদি চালে পোকা ধরে যায় সেক্ষেত্রে দেখা যায় চালগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা সেই চাল আর ব্যবহার করতে পারি না। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে চালের মধ্যে রেখে দেবেন। যদি চালের মধ্যে পোকা ধরে যায় সেক্ষেত্রে এইভাবে রাখার পর দেখবেন কি হবে, 10 মিনিটের মধ্যেই কিন্তু চালে যদি পোকা থাকে বেরিয়ে যাবে। আর যদি পোকা না থাকে সেক্ষেত্রে যদি রেখে দেন এইভাবে মিশ্রণটা, তাহলে কিন্তু চালে কোনোদিনই পোকা ধরবে না, যতদিনই থাকুক না কেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
একটা কাপড়ের ব্যাগ, এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো থাকে অনেক সময় দেখবেন কোনো কিছু কেনাকাটা করলে তার সাথে পেয়ে থাকি। তবে এই ব্যাগগুলো আমরা অনেক সময় কি করি, ফেলে দিই, না হলে কখনো সখনো বাড়িতে পড়ে থাকি। তবে এই ব্যাগগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন,
আমি কিছুটা পরিমাণের কাপড়ের ব্যাগটা কেটে নিয়েছি, তারপর এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট টুকরো করে নেব। এই ধরনের কাপড়ের ব্যাগ আমরা কিন্তু অনেকে নানাভাবে ব্যবহার করে থাকি, তবে আজ আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে কিভাবে ব্যবহার করবেন, আমি একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা নারকেল তেল নিয়েছি। এবার যে কাপড়ের ব্যাগের টুকরোগুলো রয়েছে এই তেলের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে আমি একটু ডিপ করে নেব। এবার আপনারা কি করবেন, এই কাপড়ের যে ব্যাগের টুকরোগুলো রয়েছে কোনো কৌটো বা জারের মধ্যে রেখে দেবেন। আমি এখানে একটা ছোট্ট বক্স নিয়েছি, তার মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু মেকআপ করতে পছন্দ করি, তবে মেকআপ করার পর মেকআপটা তোলার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই মেকআপ রিমুভারের ব্যবহার করে থাকি। তবে মেকআপ রিমুভার সবার কাছে হয়তো সব সময় থাকে না বা কিনতেও অনেকটাই টাকার প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু এইভাবে করে খুব সহজেই মেকআপ রিমুভার বানিয়ে নিতে পারেন বাড়িতেই। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে আমাদের মেকআপটাকে রিমুভ করে নিতে পারলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। প্রত্যেকেই বাড়িতে কিন্তু ছুরি, চাকু, পিলার এই ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ধার কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তখন আমরা অনেকে কি করি, বাজারে ধার করিয়ে নিয়ে আসি বা অন্য ছুরি কাঁচি এই ধরনের জিনিস আমরা কিনে নিয়ে আসি। এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তো আপনারা একটা কাজ করে নিতে পারেন, কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের স্টিল উলের যে স্ক্রাবারগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা যদি এইভাবে করে হালকা করে ঘষে নেন তাহলে দেখবেন ধার কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একটা সাইড করলে কিন্তু হবে না, দুটো সাইডে এইভাবে ঘষতে হবে। এই নতুন স্ক্রাবারগুলো অনেকটাই ধারালো থাকে, যার কারণে আমাদের কিন্তু ছুরি কাঁচি এই ধরনের জিনিস খুব সহজেই ঘষলেই ধার হয়ে যায়। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন এই ধরনের বিস্কুটগুলো খেয়ে থাকে। তবে এই বিস্কুটটা যখন খায় পুরোটা কিন্তু শেষ করে না, কিছুটা খায় আর কিছুটা প্যাকেটের মধ্যে রেখে দেয়। আমরা যদি এইভাবে মুড়িয়ে রেখে দিই কোনো কৌটো বা জারের মধ্যে, তবুও দেখা যায় যে প্যাকেটটা অনেক সময় খুলে যায় বা কখনো সখনো দেখা যায় বিস্কুটটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এর ফলে পুরো বিস্কুটটাই কিন্তু নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আর খাওয়া যায় না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন কিছুটা পরিমাণের চিনি। চিনিটাকে বিস্কুটের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। তারপর যদি আপনারা প্যাকেটের মুখটাকে এইভাবে ভালো করে একটু মুড়িয়ে দেন আর রাবার ব্যান্ড দিয়ে আটকে দেন, তাহলে যদি কোনো কৌটো বা ডিবার মধ্যে নাও রাখেন না কেন, দেখবেন বিস্কুটটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, এই বিস্কুটটা একদমই ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু আচার, জ্যাম, জেলি এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে যদি জার বা কৌটোগুলো ভেঙে যায় তখন দেখবেন এই ঢাকনাগুলোও কিন্তু আমরা সকলে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কী কাজে ব্যবহার করবেন?
আমরা মোমবাতি অনেক সময় যেখানে জ্বালিয়ে থাকি দেখবেন সেই জায়গাটার মধ্যে কিন্তু অনেকটাই মোম গলে পড়ে যায়। এর ফলে অনেক সময় ঘষাঘষি করে তুলতে হয়। তাছাড়াও যদি টেবিলে দিয়ে থাকি সেক্ষেত্রে দেখা যায় টেবিলের মধ্যে অনেক সময় দাগও পড়ে যায়। তো আপনারা কি করবেন, এই আচার জ্যাম জেলির ঢাকনাগুলোর মধ্যে যদি এইভাবে করে মোমটাকে জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন যে জায়গার মধ্যে আপনারা জ্বালিয়ে রাখবেন সেই জায়গার মধ্যে কিন্তু পড়বে না, এই ঢাকনাটার মধ্যেই পড়বে। তাছাড়াও আপনারা যেখানে খুশি কিন্তু নিয়েও যেতে পারবেন।
আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকার। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি প্রেসার কুকারে রান্নাবান্না করে থাকি। কাজের তাড়াহুড়োতে অনেক সময় কী করি, প্রেসার কুকারটা ধুয়ে নেওয়ার পরেই আমরা কিন্তু ডাইরেক্ট গ্যাসের মধ্যে বসিয়ে দিই। এর ফলে দেখা যায় প্রেসার কুকারের মধ্যে কিন্তু কিছুটা হলেও জল থেকে যায়। আর এইভাবে যদি রান্না করি সেক্ষেত্রে প্রেসার কুকারটা গরম হতে অনেকক্ষণ সময় লাগে আর গ্যাসের খরচও কিন্তু অনেকটাই হয় আমাদের। তো আপনারা যখনই প্রেসার কুকারে কোনো কিছু নামাবেন আপনারা কিন্তু দেখে নেবেন, যদি জল থাকে সেটাকে প্রথমে এইভাবে করে একটু ঢেলে নেবেন। এবার বাকি যে ভিজে ভাবটা রয়েছে সেটা কি করবেন, আপনারা একটা কিচেন তাওয়াল নিয়ে নেবেন, সেটা দিয়ে এইভাবে করে একটু মুছে পরিষ্কার করে নেবেন।
তবে আপনারা যদি তাওয়াল দিয়ে মুছতে না চান সেক্ষেত্রে আপনারা প্রেসার কুকারটাকে উল্টো করে এইভাবে হালকা গরম করে নেবেন, তাহলে দেখবেন প্রেসার কুকার সহজেই গরম হয়ে যাবে, গ্যাসের খরচও কম হবে।
পরবর্তী টিপসটা হলো আমাদের প্রেসার কুকার নিয়ে। আমরা যখন প্রেসার কুকারে কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় দেখা যায় প্রেসার কুকারের সিটিটা ঠিকভাবে পড়ে না, আবার কখনো সখনো দেখা যায় সিটি পড়লেও আমরা যে খাবারই রান্না করি না কেন সিটি বেয়ে কিন্তু চারিদিকে হয়ে যায়। এর ফলে প্রেসার কুকারটা ধুতেও আমাদের অনেকক্ষণ সময় লাগে, রান্নাটাও ঠিকভাবে হয় না। তো প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নিয়েছি, সিটির অংশটাকেও খুলে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একদম সামান্য পরিমাণে সর্ষের তেল। সিটির যে জায়গাটা থাকে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল আঙুলের সাহায্যে লাগিয়ে নিলাম, সেফটি বলের মধ্যেও কিছুটা লাগিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের যে সিটিটা রয়েছে সেটাকে লাগিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি প্রেসার কুকারটাকে বসিয়ে নিয়েছি। এবার যদি আপনারা এইভাবে করে প্রেসার কুকারে কোনো কিছু রান্না করেন তাহলে দেখবেন সিটিও ঠিকভাবে পড়বে আর কোনো খাবারের টুকরো কিন্তু সিটি বেয়ে বেরিয়েও আসবে না, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের খরচও কম হবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।